খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন, সামনেই আসছে বৈশাখ মাস আর শুরু হতে চলেছে বাঙালিদের বিয়ের সিজন।
চোখ তুলে দেখো না কে এসেছে,
Monty Remix.
আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
আচ্ছা, আজকে পেয়ে গেছি আমাদের কনেকে বিয়ের একদম বৌভাতের দিন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুবই খুবই ভালো, নতুন অভিজ্ঞতা এখন শুরু করব, দেখা যাক।
অভিজ্ঞতা কিরকম? আচ্ছা, আর নতুন বাড়ি, নতুন সংসার, আহ শাশুড়ি মা কেমন?
খুবই ভালো, খুবই ফ্রেন্ডলি.
ঠিক আছে, অনেক অনেক শুভেচ্ছা ভবিষ্যৎ দিনগুলোর জন্য।
Thank you, thank you, thank you.
আর সুমনকে অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ।
কেমন লাগছে বিয়ে করে বল?
খুবই ভালো লাগছে।
নতুন একটা জীবন,
হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিকই, খুবই ভালো লাগছে, নতুন রকম।
আমরা পেয়ে গেছি প্রথমেই পাত্রের মাকে। কাকি কেমন আছো?
খুব ভালো আছি,
আচ্ছা, বলছি যে ছেলের বিয়ে দিয়ে কেমন লাগছে? কেমন?
খুব সুন্দর ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। ছেলের ঘরে আমি একটা মেয়ে পেয়ে গেছি, আমার খুব ভালো লাগছে।
আজকে কতজন
ছশো থেকে সাড়ে ছশো।
ছশো থেকে সাড়ে ছশো জন আজকে বিয়ে, তাই তো?
আর বিয়ে বাড়িতে গিয়ে তো দেখি সেখানে গান বাজনা সহ রয়েছে দারুণ আয়োজন। তাই শুরুতেই মকটেল কাউন্টারে গিয়ে তিনজনে মিলে টেস্ট করে ফেললাম রিফ্রেশিং তিন ধরনের মকটেল। এছাড়া এদের আউটডোর কাউন্টারে তো গরম গরম মাটির ভাঁড়ে চা সার্ভ করা হচ্ছিলই এবং তার সাথে ছিল লাইভ মিউজিকের দারুণ ব্যবস্থা। আর এছাড়া এদের লাইভ কাউন্টারে ভাজা হচ্ছিল গরম গরম জিলিপি এবং তার সাথে ছিল দারুণ টেস্টি রাবড়ি। এই জিলিপি রাবড়ি তো এখন বাঙালির প্রত্যেকটি বিয়ে বাড়ির একটি মাস্ট ডেজার্ট হয়ে দাঁড়িয়েছে। আর তারপরের কাউন্টারেই ছিল ভেজ নন ভেজ দু ধরনের মোমো। গরম গরম মোমোগুলো সার্ভ করা হচ্ছিল আর খেতে কিন্তু জাস্ট ওয়াও লাগছিল। আর তারপরে এই স্টার্টার কাউন্টারে আমরা চলে গেলাম, যেখানে ছিল বিভিন্ন ধরনের পকোড়া এবং ফিশ বল। গরম গরম চাট মশলা দিয়ে পকোড়া খেতে কার না ভাল লাগে। আর এই ধরনের খাবার খেলে তোমার বিয়েবাড়ির মেন কোর্স খাওয়ার খিদেটা আরও বেড়ে যায়। আর তারপরেই ছিল ফুচকার কাউন্টার, যেখানে গিয়ে সব বাঙালিদের পা কিন্তু একবার থামবে। জল ফুচকার সাথে এখানে কিন্তু ছিল দই ফুচকার অপশানও, স্পেশাল ফুচকাও এখানে বললে ইজিলি বানিয়ে দিচ্ছিল। আর ফুচকার পাশে ছিল কাস্টমাইজ আইসক্রিম এবং পানের কাউন্টার, যেটাতে কিন্তু আমরা খাওয়ার পরে গেছিলাম। আর তারপরেই এক মুহূর্ত দেরি না করে আমরা তিনজনে সোজা গিয়ে বসে পড়লাম ওদের ডিনার টেবিলে। ডিনারে শুরুতেই সার্ভ করা হলো গরম গরম হট স্টিম চিকেন তন্দুরি, আর তারপরে ছিল কড়াইশুটির কচুরি।